আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা পুলিশ সাব ইন্সপেক্টর পদের সার্কুলার নিয়ে আলোচনা করব। অনেকেই অনেকদিন থেকেই এই সার্কুলারটির জন্য অপেক্ষা করতেছিলেন, চলে এসেছে আপনাদের পুলিশ সাব ইন্সপেক্টর পদের নতুন সার্কুলার। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে ফিরে যাবো ছোট্ট একটি ইন্টারোর পর, ততক্ষণ সবাই আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ততক্ষণ আমার সাথে থাকার জন্য। আজকের ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Bangladesh police cadet sub inspector পদের জনবল নিয়োগ দেবে এই নিমিত্তে একটি সার্কুলার প্রকাশ করেছে এবং এই বিষয়ে অনেকেই আগ্রহ নিয়ে রয়েছেন যে কবে আসতেছে নতুন সার্কুলার পুলিশ সাব ইন্সপেক্টর পদে। তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। Bangladesh police cadet sub inspector পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীরা আগামী বিশ অক্টোবর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পদের নাম আমরা আগেই জানি, পুলিশ সাব ইন্সপেক্টর। পদসংখ্যা নির্ধারিত হয়নি, পদসংখ্যা কত হবে এটি আমরা জানি না। শিক্ষাগত যোগ্যতা পূর্বের ন্যায় স্নাতক এবং অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে। আমরা জানি পুলিশ সাব ইন্সপেক্টর পদে কিন্তু কম্পিউটার দক্ষতা একটি আলাদা টেস্ট হয়ে থাকে, এখানে কিন্তু অনেককে বাদ দিয়ে দেওয়া হয়। অবশ্যই আমরা জানি এটি স্থায়ী একটি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এবং যেটি মেইন বিষয় সেটি হচ্ছে বয়স। বয়স বিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে উনিশ থেকে সাতাইশ বছর হতে হবে এবং যারা মুক্তিযোদ্ধাদের সন্তান রয়েছেন তাদের জন্য বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। শারীরিক যোগ্যতা হবে পুরুষের জন্য উচ্চতার দিক দিয়ে পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ হতে হবে স্বাভাবিক অবস্থায় বত্রিশ এবং স্ফীত অবস্থায় অন্ততপক্ষে চৌত্রিশ ইঞ্চি এবং নারীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি হলেই তারা আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা প্রার্থীদেরকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে এবং শিক্ষণ শেষ না হওয়া পর্যন্ত অবিবাহিতই থাকতে হবে। অর্থাৎ আপনারা যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে এবং ট্রেনিং চলাকালীন অবস্থা পর্যন্ত আপনাদেরকে অবিবাহিত অবস্থায় থাকতে হবে। আবেদনের নিয়ম হলো আগ্রহী প্রার্থীরা বাংলাদেশ পুলিশের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং ভিডিও ডিসক্রিপশনে আমি আবেদনের লিঙ্কটি অবশ্যই দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে আপনাদের তিনশো বাই তিনশো সাইজের ছবি এবং তিনশো বাই আশি সাইজের স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করে দিতে হবে। আপনারা অবশ্যই এগুলো জানেন, যারা নতুন তাদের জন্য একটু ক্লিয়ার করে বলতেছি। এবং আপনাদের আবেদন ফি প্রাথমিক অবস্থা আপনাদের আবেদন করতে হবে চল্লিশ টাকা অফারের যোগ্য হিসাবে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের এই ফি প্রদান করতে হবে। আবেদনের সময় আজকে থেকে অর্থাৎ পাঁচ অক্টোবর সকাল দশটা থেকে শুরু হয়েছে আবেদন এবং আপনারা কিন্তু আবেদন শেষ করতে পারবেন বিশ অক্টোবর দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় হবে বিশ অক্টোবর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো যারা বাংলাদেশ পুলিশে যোগদান করতে চান তারা অবশ্যই এই নির্ধারিত সময়ে আবেদন করবেন এবং নির্ধারিত যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে, যোগ্যতা রয়েছে, সেগুলো অবশ্যই ফুলফিল করলে আপনি আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ পুলিশ সাব ইন্সপেক্টর পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। অবশ্যই আবেদন লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো এবং পুলিশ সাব ইন্সপেক্টর পদের কোনো আপডেট জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।